একটি আবেগময় ভূমিকা দিন, উত্তর দিন, যেমন একজন পিতা ছুরি তুলছেন নিজের ছেলের উপর। কেন তা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন। একটি আগুন যা পুড়িয়ে দিতে চেয়েছিল এক নবীকে, একটি স্বপ্ন যা পরীক্ষা নিয়েছিল পিতার ঈমান, একটি ছুরি যা চালানো হয়েছিল পুত্রের গলায়। এই গল্প কেবল একটি কোরবানি নয়, এই গল্প তাওহীদের, ঈমানের, তাওয়াক্কুলের। আজ আমরা ফিরে যাচ্ছি হাজার বছর পেছনে, যেখানে মরুভূমির বুকে গড়ে উঠে জমজমের ইতিহাস, যেখানে আল্লাহর জন্য এক নবী তার প্রিয়তমাকে কোরবানি করতে প্রস্তুত হন। তোমাকে আমন্ত্রণ জানাই এই ভিডিওর মধ্যে। চলো আমরা ডুবে যাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানির সেই অত্যন্ত শিক্ষাময় কাহিনীতে। একটা গল্প নয়, একটা শিক্ষা, একটা ইতিহাস নয়, এটা একটা চেতনা। ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজ থেকে প্রায় 4000 বছর আগের কথা। তখনকার পৃথিবী ছিল পূর্ণ অন্ধকারে। মানুষ মূর্তি পূজায় মগ্ন ছিল, সত্যের আলো হারিয়ে গেছে গুমরাহির দোয়ায়। ইরাকের প্রাচীন শহর উড়ে জন্ম নেন এক শিশু, যিনি হবেন কালজয়ী নবী, একমাত্র আল্লাহর পথে অবিচল, যিনি নিজেই ছিলেন পুরো জাতির সমান, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার জন্ম এক মূর্তি নির্মাতার ঘরে, নাম আজার। চারপাশে মূর্তি পূজা, রেওয়াজ আর মানুষদের অন্ধ অনুসরণ। কিন্তু ইব্রাহিম নবী ছিলেন অন্যরকম। ছোটবেলাতেই তিনি চিন্তা করতে শুরু করলেন, এই মূর্তিগুলো কি? এগুলো তো কোনো কথা বলে না, কোনো সাহায্য করে না। তিনি প্রশ্ন করেন তার পিতাকে, হে আমার পিতা, আপনি এমন কিছুর পূজা করছেন যা শোনে না, দেখে না, আপনার কোনো উপকার করতে পারে না। তার এই প্রশ্ন সমাজকে এক মুহূর্তে কাঁপিয়ে দেয়। তার এই প্রশ্ন এক মুহূর্তে পুরো সোসাইটিকে কাঁপিয়ে দেয়। ইব্রাহিম নবী ধীরে ধীরে মানুষকে বোঝাতে শুরু করলেন, সূর্য, চাঁদ, তারা এগুলো উপাস্য নয়, এগুলো সৃষ্টি আর প্রতিটি সৃষ্টির একমাত্র স্রষ্টা আছেন আল্লাহ, যিনি কোনো কিছু থেকে সৃষ্টি করেন, যিনি অদৃশ্য কিন্তু সব কিছুই দেখেন। তিনি বলেন, আমি তার দিকে মুখ ফিরিয়ে নেই, তিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এই ডাক সমাজের কাছে ছিল বিদ্রোহ। তাকে তিরস্কার করা হয়, হুমকি দেওয়া হয়, তবুও তিনি একা লড়ে যান। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ইব্রাহিম ছিল একা একজন জাতি। সবচেয়ে ভয়াবহ প্রতিক্রিয়াটি আসে রাজা নমরুদের পক্ষ থেকে। তিনি হুকুম দেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলে হত্যা করা হোক। বিশাল এক অগ্নিকুণ্ড তৈরি করা হয়। মানুষ আগুনের তাপে কাছে যেতে পারতেছে না। যখন কাফেররা, মুশরিকরা তাকে আগুনের অগ্নিতে ফেলে দেয়, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট, তিনি কত চমৎকার অভিভাবক। আল্লাহ তাআলা আদেশ দেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিপূর্ণ হয়ে যাও। অগ্নিকুণ্ড রূপ নেয় শান্ত শীতল বাগানে। এই ছিল তাওহীদের এক নির্ভীক যোদ্ধার প্রথম বড় জয়। তারপর শুরু হয় হিজরত, মিশর, ফিলিস্তিন, কানআন। ইব্রাহিম নবী আর তার স্ত্রী সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের বছরের পর বছর আল্লাহর পথে জীবন কাটান, কিন্তু তাদের সন্তান নেই। অবশেষে সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম দয়া করে তার বান্দি হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম নবীকে দেন এবং আল্লাহর কৃপায় জন্ম নেন এক পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। একটি নবদম্পতির জীবনে এই এক আনন্দের ঝর্ণা। ইব্রাহিম নবী বলেন, হে আমার রব, আমাকে নেক সন্তান দান করুন। আল্লাহ বলেন, আমরা তাকে এক ধৈর্যশীল পুত্রের সুসংবাদ দিলাম। ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা আদেশ দেন স্ত্রী হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও নবজাতক ইসমাইলকে মক্কায় ওসর মরুভূমিতে রেখে আসতে। সেখানে না কোনো মানুষ, না খাবার, না পানি। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনি আমাদের এখানে ফেলে যাচ্ছেন কেন? ইব্রাহিম নবী কোনো কথা না বলে এগিয়ে যান। তিনি আবার বলেন, এটা কি আল্লাহর আদেশ? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা নাড়েন। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, তাহলে তিনি আমাদের নষ্ট করবেন না। খাবার শেষ, পানি শেষ, শিশু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদছেন। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাফা এবং মারওয়া পাহাড়ের মাঝে দৌড়াতে থাকেন পানির খোঁজে সাতবার। তিনি সাতবার আসা যাওয়া করেন সাফা এবং মারওয়া পাহাড়ে। আল্লাহর রহমত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের নিচে ফেটে বের হয় এক পানির কূপ। এটাই হলো সেই জমজম যা আজও প্রবাহিত। এটি তাওয়াক্কুলের প্রতিদান। কয়েক বছর পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরে আসেন পুত্র এবং তরুণ। আল্লাহ তাআলা বলেন, সে এমন বয়সে পৌঁছালো যে সে তার পিতার সঙ্গে চলাফেরা করতে পারবে। পিতা পুত্রের মিলন একটি হৃদয়স্পর্শী মুহূর্ত। দুজনেই নবী, দুজনেই বিনয়ী, ইবাদতগার। তারা একসঙ্গে কূপ খনন করেন, ছাগল চড়ান, মানুষদের সাহায্য করেন। এক রাতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখেন তিনি তার পুত্রকে কোরবানি করেছেন। পরদিন জেগে শিওরে ওঠেন। দ্বিতীয় রাতে আবার, তৃতীয় রাতে নিশ্চিত হয়ে যান এটা আল্লাহর আদেশ বা নির্দেশ ছিল। তিনি বলেন, হে পুত্র, আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে কোরবানি করছি, তুমি কি বলো? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে পিতা, আপনি যা অদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এক কথায় কাঁদছেন পুত্র শান্ত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি ধার করেন, চোখে কাপড় বাঁধেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে শুয়ে দেন, ছুরি চালান, কিন্তু কাটে না কোনো পশম। আল্লাহ চান না ছুরি কাজ করুক। এই ছিল এক পরীক্ষা। ফেরেশতারা বলেন, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্ন সত্যি করেছ, আমি তোমাকে জান্নাতি দুম্বা দান করছি, তুমি সেটা কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কাঁদতে কাঁদতে কোরবানি করেন। এই ঘটনা শুধু ইতিহাস নয়, এক শিক্ষা। আল্লাহ তাআলা বলেন, তাদের গোশত ও রক্ত আমার কাছে পৌঁছে না, পৌঁছে শুধু তোমাদের তাকওয়া। আজও এই কোরবানির মাধ্যমে আমরা স্মরণ করি, আল্লাহর পথে ত্যাগ ছাড়া ঈমান পূর্ণ হয় না। সন্তান, সম্পদ, জীবন সব আল্লাহর আমানত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের শিখালেন স্রষ্টার আদেশই চূড়ান্ত। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে শিখালেন আনুগত্য কাকে বলে। হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে শিখালেন আল্লাহর উপর বিশ্বাসে মরুভূমিও জান্নাত হয়। আজ আমাদের কোরবানি গরু বা খাসির মধ্যে সীমাবদ্ধ নয়, কিন্তু কি আমরা কোরবানি করছি আমাদের অহংকার, আমাদের রিয়া, আমাদের অন্যায় অভ্যাস, আমাদের আলস্য। আসুন কোরবানির এই মর্ম উপলব্ধি করি। কোরবানির পশুর চামড়া ফেলে দেই নয় শুধু, আমরা আমাদের অন্তরের খারাপ জিনিসগুলোও ফেলে দেই। হে আল্লাহ, আমাদের হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো ঈমান দান করুন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো আত্মত্যাগের তৌফিক দিন, আর হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো তাওয়াক্কুল আমাদের অন্তরে প্রতিষ্ঠা করুন। আমিন।